আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি মানুষকে সৃষ্টি করিয়াছেন, যাহাতে তাহাদের উপর তিনি তাহার ওই সকল নিয়ামত ঢালিয়া দিয়াছেন, সময়ের আবর্তনে নিঃশেষ হয় না। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার রহমত এবং দরুদ ও সালাম বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যিনি সকল নবী ও রাসূল গণের সর্দার। আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন নামাজের জন্য আজান দেওয়া হয় তখন শয়তান হাওয়া ত্যাগ করে দূরে চলে যায়। সবাই বলি আল্লাহু আকবার। যখন আজান শেষ হয় আবার শয়তান ফিরে আসে। তাই আমরা আজান শোনার সাথে সাথে নামাজ আদায় করার জন্য মসজিদে যাব। শয়তান আর আমাদের সাথে থাকবে না। সুবহানাল্লাহ। আবার যখন নামাজের জন্য একামত দেওয়া হয় তখন শয়তান মানুষের মনে কুমন্ত্রণা দেয়, নাউজুবিল্লাহ। তাই আমরা কত রাকাত নামাজ পড়লাম তার স্মরণ থাকে না। লাইক এবং সাবস্ক্রাইব করবেন।